আজকে আমি আপনাদের জন্য একটি অসাধারণ থাই ড্রামার এক্সপ্লেনেশন নিয়ে চলে এসেছি। তাহলে চলুন ড্রামাটি দেখে আসা যাক। গল্পটা শুরু হয় মেয়ে নামের একটা মেয়েকে দিয়ে, যে সবসময় মাথায় একটা বাক্স পরে থাকে। সে বিশ্বাস করে যে সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মেয়ে। যদি মানুষ তার মুখ দেখত তাহলে তারা তাকে নিয়ে মজা করত। তাই সে কখনো কাউকে মুখ দেখায় না এবং বেশিরভাগ সময় ঘরের চার দেওয়ালের মধ্যেই কাটায়। মেয়ের এক ছোট ভাই ভ্যান আছে, আর তাদের বাবা মিস্টার বেন সবসময় তার সন্তানদের নিয়ে চিন্তিত থাকেন। এমনকি ছোটখাটো বিষয়ও তিনি খুব যত্ন করে দেখেন। তিনি মেয়েকে বিশেষভাবে খুব ভালোবাসেন। তিনি কখনোই চাননি মেয়ে যেন তার মায়ের অভাব অনুভব করে, কারণ তার মা ছোটবেলায় মারা গিয়েছিলেন। এক সন্ধ্যায় ভ্যান হাতে আঘাত নিয়ে বাড়ি ফিরে আসে। আসলে সে একটা দোকান থেকে স্টিকি নোট চুরি করেছিল আর ধরা পড়ার পরে তাকে মারধর করা হয়। কিন্তু ভ্যান তার বাবাকে সত্যটা বলতে চায় না। তাই সে বিষয়টা ঘুরিয়ে দিয়ে তার বোনকে উদ্দেশ্য করে বলে, দিদি পৃথিবীর সবচেয়ে বড় মানসিক রোগী, সে সবসময় ভয় পায় আর কাউকে মুখ দেখায় না। মিস্টার বেন এটা সহ্য করতে পারেন না। তিনি ভ্যানকে তার বোনকে অপমান করার জন্য শাস্তি দেন। যখনই কেউ মেয়েকে কুৎসিত বলে ডাকত, সে ভেঙে পড়ত এবং কাঁদত। তখন ভ্যান তাকে সান্ত্বনা দিয়ে বলতো, মেয়ে, ও একটা খারাপ ছেলে, ওর কথায় কখনো কান দিও না। এতে মেয়ে শান্ত হতো, কিন্তু ভিতরে ভিতরে সে তখনও ভেঙে থাকত। বছরের পর বছর সে ঘর থেকে বের হয়নি। তার কোনো বন্ধু নেই, এমনকি ঘরেও সে সবসময় বাক্সের আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু ফাঁকা সময়ে সে একটা ব্লগ লেখে। তার পেজটার নাম ছিল অগলি ডাকলিং ক্লাব, যেখানে সে সারা পৃথিবীর সাথে নিজের গল্প শেয়ার করত, কিভাবে সে এত কুৎসিত হয়ে উঠল। সে সেখানে লিখত যে 10 বছর বয়স পর্যন্ত সে একদম সাধারণ একটা মেয়ের মতো স্কুলে যেত। তার বন্ধু ছিল, স্বপ্ন ছিল আর নিজের ওপর আত্মবিশ্বাসও ছিল। সে তার স্কুলের সবচেয়ে সুন্দর ছেলেটাকেই পছন্দ করত। একদিন সে সাহস করে সবার সামনে তাকে প্রপোজ করে, কিন্তু ছেলেটা তার অনুভূতিকে ভেঙে দেয়। সে মেয়ের উপহারটা ছুঁড়ে ফেলে বলে, তুমি পৃথিবীর সবচেয়ে কুৎসিত মেয়ে, আমি তোমার মুখও দেখতে চাই না। তোমার মতো মেয়ের উচিত নিজেকে আবর্জনার পাত্রে আটকে রাখা। ক্লাসের সব বাচ্চা হেসে উঠল। তাদের হাসির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। আর তখনই মেয়ের পুরো পৃথিবী ভেঙে পড়ল। সে নিজেকে ঘরে আটকে রেখে কাঁদতে কাঁদতে তার বাবাকে বলল, আমি আর কখনো স্কুলে যাব না। তার মনে হতে লাগল যে সে সত্যিই পৃথিবীর সবচেয়ে কুৎসিত মেয়ে। মিস্টার বেন তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মেয়ে কোনো কথা শুনল না। এমনকি সে তার ঘরের আয়নাও ভেঙে ফেলল, কারণ সে আর নিজের মুখ দেখতে চাইছিল না। এরপর সে বাড়িতেই থেকে পড়াশোনা চালিয়ে গেল।
একদিন যখন সে একটা বেলুন নিয়ে খেলছিল, হঠাৎ সেটা উড়ে গিয়ে একটা গাছে আটকে যায়। মেয়ে সেটা আনতে বাইরে বের হয়। ঠিক তখনই একটা উচ্চ বিদ্যালয়ের ছেলে সেখান দিয়ে যাচ্ছিল। সে হেসে বলল, আরে, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ভয়ে মেয়ে তার দুই হাত দিয়ে তার মুখ ঢেকে ফেলল। সে ভাবল সেও নিশ্চয়ই তাকে নিয়ে মজা করবে। তাই সে পাশে পড়ে থাকা একটা ব্যাগ তুলে নিয়ে মুখের সামনে ধরল আর মনে মনে ভাবল, হয়তো সেও আগের লোকগুলোর মতোই হবে। সেই মুহূর্ত থেকেই সে বুঝতে পারল, তার মুখটা লুকানো থাকলে সে নিজেকে নিরাপদ মনে করে। তখন সে মানুষের সাথে কথা বলতে পারে, এমনকি একটু হাসতেও পারে। সেই দিন থেকে মেয়ে সবসময় তার মুখের ওপর ওই বাক্সটা পড়ে থাকে। এখন এটা তার বন্ধু, তার রক্ষাকারী ঢাল। মেয়ে তার ব্লগে এই সব কিছু শেয়ার করত, মানুষের সাথে কথা বলতো, হাসত, কাঁদত, কারণ সেখানে কেউ তার মুখ দেখতে পেত না। সে তার ভাই ভ্যানকেও কখনো তার মুখ দেখায়নি। ভ্যান অনেকবার চেষ্টা করেছে, কিন্তু সে তাকে বাক্স খুলতে দেয়নি। এখন সে প্রায় সব সময় ল্যাপটপের সামনে থাকে আর শুধু নিজের নোটবুক আর ব্লগের মাধ্যমেই পৃথিবীর সাথে যুক্ত থাকে। মিস্টার ব্যান বলতেন, মেয়ে, একটু বাইরে বেরো, দুনিয়াটা দেখো। কিন্তু মেয়ে তাকে একদমই গুরুত্ব দিত না। মনে হচ্ছিল সে যেন নিজের জগতে, নিজের সেই বাক্সের ভেতরেই আটকে গেছে। মিস্টার ব্যান তার মেয়েকে এমন অবস্থায় দেখে আর সহ্য করতে পারছিলেন না। তিনি একদিন ডাক্তার দেখাতে গিয়ে উদ্বিগ্ন গলায় বললেন, ডাক্তার, আমার মেয়ে সবসময় নিজেকে লুকিয়ে রাখে, এটা কি কোনো রোগ? এর কি কোনো চিকিৎসা আছে? ডাক্তার শান্তভাবে বললেন, না মিস্টার বেন, আপনার মেয়ে অসুস্থ নয়, সে শুধু একটা অদ্ভুত মানসিক অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। সে মনে করে যে সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মেয়ে, আর এই ভয়েই সে পৃথিবী থেকে নিজেকে লুকিয়ে রাখছে। এখন অনেক বাচ্চাই এমন সময়ের মধ্যে দিয়ে যায়। জাপানে একে হিকিকোমরি বলা হয়, যেখানে শিশুরা নিজেদের পুরোপুরি আলাদা করে ফেলে। তারা মনে করে এই দুনিয়ায় কেউ তাদের নিজের নয়, তাই তারা বছরের পর বছর এভাবে চুপচাপ থাকে। ডাক্তার আরও বললেন, তবে আপনার মেয়ের অবস্থা এতটা গুরুতর নয়, অন্তত সে এখনও আপনাদের সাথে কথা বলে। আপনাকে শুধু তাকে বাইরে নিয়ে যেতে হবে, যেন সে নতুন বন্ধু বানাতে পারে আর আবার স্বাভাবিকভাবে বাঁচতে শিখতে পারে। মিস্টার বেন ক্লান্ত গলায় বললেন, কিন্তু ডাক্তার, সে আমার কথা শোনে না, বাইরে যাওয়ার কথা বললেই কাঁদতে শুরু করে। ডাক্তার বললেন, তাহলে আপনাকে একটু চাপ দিতে হবে, না হলে খুব শীঘ্রই সে তোমাদের সবার সাথে কথা বলা বন্ধ করে দেবে এবং পুরোপুরি একা হয়ে যাবে। সেই রাতে তারা তিনজন একসাথে ডিনার করছিল, কিন্তু খাওয়ার সময়ও মেয়ে তার মুখ থেকে বাক্সটা সরাচ্ছিল না। অবশেষে মিস্টার বেন ধৈর্য হারালেন। তিনি রাগান্বিত হয়ে বললেন, মেয়ে, এখনই এই বাক্সটা খুলে ফেলো। মেয়ে চুপ করে রইল।
বেন গভীর শ্বাস ফেলে বললেন, তোমাকে আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, আমার ক্যান্সার হয়েছে। মেয়ে আর ভ্যান দুজনেই হতবাক হয়ে গেল। বেন আবার বললেন, আমি জানি না আমার কাছে কতদিন সময় আছে, কিন্তু আমি চাই তুমি তোমার ভাই ভ্যানের সাথে স্কুলে যাও। তারা দুজনেই ভাবল বাবা হয়তো মজা করছেন, কিন্তু তার মুখ দেখে বোঝা গেল এটা সত্যি। মেয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি স্কুলে যাব না। কিন্তু এবার বেন কঠোর গলায় বললেন, তোমাকে স্কুলে যেতেই হবে মেয়ে, এটা নিয়ে কোনো তর্ক চলবে না। ভ্যান তার বাবাকে এত কঠোরভাবে কথা বলতে দেখে অবাক হয়ে গেল। মেয়ে কষ্টে ভেঙে পড়ে বলল, তুমি পৃথিবীর সবচেয়ে খারাপ বাবা, আমি তোমাকে ঘৃণা করি। এ কথা বলে সে তার ঘরে দৌড়ে চলে গেল এবং কাঁদতে শুরু করল। সে ভাবল, আগামীকাল স্কুলে সবাই আমাকে নিয়ে মজা করবে, তারা আমার মুখ দেখে হাসবে। সে সেই ছেলেটার কথাও মনে করল যে ছোটবেলায় তাকে কুৎসিত বলে ডাকত। ঠিক তখনই দরজা আস্তে আস্তে খুলল। ভ্যান ভেতরে এলো, তার হাতে একটা নতুন বাক্স। সে হাসতে হাসতে বলল, চলো দিদি, তোমার পুরনো বাক্সটা বদলে ফেলি, তুমি চাইলে স্কুলে এই নতুন বাক্সটা পরতে পারো। মেয়ে প্রথমে অস্বীকার করল, তারপর ধীরে ধীরে মাথা নিচু করল। সে বাক্সটি খুলে ফেলল, আর সেই মুহূর্তে আমরা প্রথমবার তার মুখ দেখতে পেলাম। সে কুৎসিত ছিল না, সে একেবারে সুন্দর, শুধু তার ব্যথা আড়াল করছিল। বেন এবং ভ্যান একসাথে নতুন বাক্সটি সাজাল। পরের দিন সকালে মিস্টার বেন দুই সন্তানকে স্কুলে ছেড়ে দিতে চলে গেলেন। মেয়ে খুব নার্ভাস, তার শ্বাসকষ্ট হল ভারী। বেন হাসতে হাসতে একটি গান বাজালেন, নতুন কিছু করার সাহস রাখো। মেয়ে চোখের জল পোছাতে পনে বলে, আমাকে ক্ষমা করো বাবা, আমি গতকাল তোমাকে খুব খারাপ কিছু বলেছিলাম। আমি জানি তুমি শুধু আমাকে সাহায্য করতে চেয়েছ। মেয়ে গাড়ি থেকে নেমে ধীরে ধীরে স্কুলের দিকে এগোতে লাগল। বেন গাড়িতে বসে কাঁদতে লাগলেন, শুধু কারণ নয় যে মেয়ে তাকে ঘৃণা করছে, বরং প্রথমবারের মতো সে মেয়ের উপর কঠোর আচরণ করছিল। মেয়ে স্কুলের গেটে পৌঁছল, তার মুখে বাক্স আর সকলের চোখ তার দিকে। বাচ্চারা ফিসফিস করতে লাগল, ওই মেয়েটিকে দেখো, বক্স গার্ল। কেউ একজন হেসে বলল, কি একটা মানসিক রোগা। মেয়ের হৃদয় ধরফর করতে লাগল, শ্বাস দ্রুত হল, মাথা ঘুরতে লাগল। ঠিক তখনই কেউ তার হাত ধরল। ছেলেটি হেলমেট পরেছিল। সে হেসে বলল, ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমার মতোই, আমি আমার মুখও দেখাই না। সে তার কার্ড বের করে দেখাল, আমার নাম মেন্টান। মেয়ে একটু ভয় পেয়ে পিছিয়ে গেল এবং দ্রুত পালাতে শুরু করল। দৌড়ানোর সময় সে স্কুলের সবচেয়ে জনপ্রিয় ছেলে জিরোর সাথে ধাক্কা খাইল। জিরো এবং তার বন্ধুরা তাকে ঘিরে ধরল। তারা মেয়েকে বলল, এসো, এই বাক্সটা খুলে ফেলো, আমরা তোমার মুখ দেখতে চাই। মেয়ে কাঁপতে লাগল। মিন্টন কাছে এসে রাগ করে বলল, ওকে একা থাকতে দাও। সে হেলমেট খুলে ফেলল।
জিরো তার দিকে এগোল। তারা একে অপরের দিকে তাকাল এবং একটা টানটান নীরবতা বাতাসে ভরে গেল। জিরো রেগে বলল, মিন্টন, তুমি এই মেয়ের সামনে একজন বীরের মতো আচরণ করছো। আমি তোমাকে স্কুলের বাইরে দেখতে চাই। মিন্টন কিছু বলল না। সে শুধু মেয়ের হাত ধরে তাকে দূরে নিয়ে গেল। মেয়ে যখন ক্লাসে পৌঁছাল, তখন শিক্ষক তার দিকে তাকিয়ে বললেন, মেয়ে, তোমার বাক্সটা খুলে ফেলো, আমাদের সকলের তোমার মুখ দেখা উচিত। মেয়ে কাঁপা কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি বাক্সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। শিক্ষিকা হেসে বললেন, ঠিক আছে মেয়ে, যদি এতে তোমার আরাম হয় তবে এটি পড়তে থাকবে। সে অন্য সবাইকেও বললেন, তোমাদের তার গোপনীয়তা সম্মান করতে হবে। কিন্তু শিক্ষিকা চলে যাওয়ার সাথে সাথেই ক্লাসে ফিসফিসানি, হাসি, বিদ্রুপ এবং নিচু স্বরে তামাশা শুরু হল। দেখো, এই বক্স গার্ল ফিরে এসেছে, সে তার মুখ দেখাচ্ছে না, নিশ্চয়ই খুব কুৎসিত। মেয়ে কিছু না বলে শেষ বেঞ্চে চুপচাপ বসে থাকল। মিন্টন পিছন থেকে তাকিয়ে দেখছিল, তার চোখে রাগ আর অসহায়ত্ব দেখা যাচ্ছিল। মেয়ে ক্যান্টিনে প্রবেশ করল। সে তার ভাই ভ্যানকে খুঁজছে, কিন্তু তাকে কোথাও দেখতে পারল না। সে একা কোনার টেবিলে বসে গেল। ধীরে ধীরে সে তার লাঞ্চ বক্স খুলল, কিন্তু সবার চোখ এখনও তার ওপর। কিছু বাচ্চা হাসছে, কেউ ফিসফিস করছে। ঠিক তখনই জিরোর গ্যাং থেকে দুটি ছেলে এসে পৌঁছল। তারা জোর করে মেয়ের বাক্স সরানোর চেষ্টা করল। সমস্ত বাচ্চা দেখছিল, কিন্তু কেউ সাহায্য করল না। ভীত হয়ে মেয়ে বাক্সটি শক্ত করে ধরে কিছু না খেয়ে পালিয়ে গেল। স্কুলের বাগানের বাইরে একটা দোলনা আছে। মেয়ে সেখানে বসে পড়ল। চোখে জল, মনে ক্লান্তি। সে মৃদুস্বরে বিড়বিড় করে বলল, এই স্কুলে ভালো কিছু নেই। ঠিক তখনই মিন্টন এসে তার পাশে বসল। সে আবার হেলমেট পরে আছে। মেয়ে তাকে দেখে হেসে বলল, তুমি সবসময় হেলমেট পরে থাকো কেন? মিন্টন হেসে বলল, কারণ আমি যখন হেলমেট পরে থাকি তখন কেউ আমাকে থামায় না, আর যেহেতু আমি সুন্দর তাই মানুষ আমাকে লক্ষ্য করে না। আর হ্যাঁ, এটা কোনো সাধারণ হেলমেট নয়, আমি জাপানের সেরা মানের টাইটানিয়াম দিয়ে এটা নিজেই তৈরি করেছি। মেয়ে হেসে বলল, অনেক বাজে কথা মিন্টন, এই বাজে কথা শুনে আমার খুব মজা হয়েছে। দুজনেই হেসে ফেলল। মিন্টন তাকে একটা স্যান্ডউইচ দিয়ে বলল, আমি জানি তুমি দুপুরের খাবারে কিছুই খাওনি। মেয়ে ধীরে ধীরে স্যান্ডউইচটা খেতে লাগল। প্রথম কামড় নিল আর প্রথমবারের মতো কিছুটা স্বস্তি অনুভব করল। তারা কথা বলতে শুরু করল। মেয়ে মিন্টনকে বলল যে সে আগামীকাল স্কুলে আসবে না। মিন্টন বলল, তুমি আমার একমাত্র বন্ধু, যদি তুমি না আসো আমি একা থাকব। মেয়ে চুপ করে থাকল, কিছুই বলল না। স্কুলের পর জিরো মিন্টনের দিকে এগোল। তার চোখ প্রতিশোধে ভরে উঠল। এবার বলো হিরো, আজ তুমি কাকে বাঁচাবে? মিন্টন সরাসরি তার চোখের দিকে তাকাল। আমি তোমাকে ভয় পাই না, তোমার পুরো দলটিও আমার তুলনায় কিছুই নয়। দুজনের মধ্যে ঝগড়া শুরু হল। মিন্টন জিরোকে জোরে ঘুষি মারল, কিন্তু জিরো তাকে আক্রমণ করল।
ঠিক তখনই মেয়ে বাড়ি ফিরে দূর থেকে এটি দেখতে পেল। পুলিশের সাইরেন বাজল, সবাই দৌড়াতে শুরু করল। জিরো মেয়েকে দেখল এবং তাকে টেনে নিল। সে একটি নির্জন জায়গায় থামল এবং রাগে মেয়ের বাক্স খুলে ফেলল। জিরোর নিঃশ্বাস আটকে গেল, কারণ তার সামনে কেবল একটি মেয়ে নয়, বরং এক অসাধারণ সুন্দরী নারী। জিরো এক মুহূর্তের জন্য তাকিয়ে রইল, কিন্তু মেয়ের মনে ভয়ের ছায়া জেগে উঠল। সে তার অতীতের কথা মনে করল, সেই কণ্ঠস্বর, বিদ্রুপ, সেই হাসি। হঠাৎ করেই সে অজ্ঞান হয়ে গেল। মেয়ে যখন চোখ খুলল, তখন দেখল সে হাসপাতালের একটি কক্ষে। মিস্টার বেন এবং ভ্যান তার পাশে বসে আছেন। মেয়ে চারপাশে তাকিয়ে আতঙ্কিতভাবে বলল, আমার বাক্স কোথায়? এখানে অনেক মানুষ আছে, আমি তাদের বাক্স ছাড়া কাউকে দেখতে চাই না। ডাক্তার দ্রুত তার উপর একটি মুখোশ পরালেন এবং ফিসফিস করে বললেন, শান্ত হও মেয়ে, সব ঠিক আছে। মিস্টার বেনের চোখ জলে ভরে উঠল। তিনি বললেন, মেয়ে, আমি ভুল করেছি, তোমাকে স্কুলে যেতে বাধ্য করা উচিত ছিল না। তুমি আমার কারণে এখানে এসেছ। মেয়ে তাকে থামাল, না বাবা, আমি এখন বুঝতে পেরেছি, আমাকে স্কুলে যেতে হবে এবং আমার বাক্স কেড়ে নেওয়া ছেলেটির উপর প্রতিশোধ নিতে হবে। বেন এবং ভ্যান দুজনেই অবাক হয়ে তাকাল, কারণ এটা প্রথমবারের মতো তারা মেয়ের চোখে ভয় নয়, বরং সাহস দেখল। জিরো একটি নির্জন পার্কের বেঞ্চে বসে আছে। বাতাসে একটু ঠান্ডা, কিন্তু তার হৃদয় অস্থিরতা। সে ভাবছে, এত সুন্দর হওয়া সত্ত্বেও কেন সে মুখ লুকিয়ে রাখে? ঠিক তখনই পেছন থেকে পায়ের আওয়াজ আসে। মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে, চোখে রাগ আর যন্ত্রণায় ভরা। কোনো কথা না বলে সে জিরোকে জোরে থাপ্পড় মারল। জিরোর বান্ধবীরা তাকে ধরে ফেলল, কিন্তু জিরো তাদের থামাল, ওকে যেতে দাও। সে মেয়েকে একপাশে নিয়ে তার মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করল। মেয়ে তাকে থামাতে চেষ্টা করল, জিরোকে বলল, এটা করা বন্ধ কর, কিন্তু সে থামল না। হঠাৎ মিন্টন আসে। সে জিরোকে জোরে ধাক্কা দেয় এবং দুজন আবার মারামারি শুরু করে। মেয়ে চিৎকার করে, বন্ধ করো তোমরা সবাই, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কেউ এই মারামারির ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। ভিডিওটি ভাইরাল হয়ে যায়। দুই সুদর্শন ছাত্র একটি বাক্সমাথা মেয়েকে নিয়ে মারামারি করছে। কয়েক ঘন্টার মধ্যেই এটি পুরো স্কুলে ছড়িয়ে পড়ে। মেয়ে স্কুলে জনপ্রিয় হয়ে যায়, কিন্তু এই খ্যাতি তার জন্য একটি নতুন শাস্তি হয়ে ওঠে। মেয়ে রাগান্বিত এবং অসহায় বলল, আমি ইতিমধ্যেই আমার জীবন থেকে বিরক্ত, আমাকে আর বিরক্ত করো না। মিন্টন বলল, আমি শুধু তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম। জিরো হেসে বলল, আমি জানি তুমি তাকে পছন্দ করো। মিন্টনের মুখ লাল হয়ে গেল। আমি যদি তাকে পছন্দ করি, তবুও তুমি ঈর্ষান্বিত হও কেন? জিরো বকবক করে বলল, ওই মেয়েটি তোমার যোগ্য নয়। মেয়ে মাথা ঘোরাতে লাগল। সে হোঁচট খেয়ে পড়ে গেল। মিন্টন তাকে ধরে ফেলল এবং সঙ্গে নিয়ে গেল। এখন মেয়ে কারো সাথে কথা বলে না। সে নিজেকে তার ঘরে আটকে রাখল।
বেন দরজার বাইরে দাঁড়িয়ে বললেন, দরজা খোলো ছেলে, প্লিজ। কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। বেন এবং ভ্যান বসে ভাবছিল কিভাবে তারা মেয়েকে সাহায্য করতে পারে। ঠিক তখনই বাইরে থেকে একটি আওয়াজ আসে, মিস্টার বেন, প্লিজ দরজা খোলো। বেন বেরিয়ে যান। জিরো সেখানে দাঁড়িয়ে আছে, তার মুখ অনুশোচনায় ভরা। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি মেয়ের কাছে ক্ষমা চাইতে চাই। বেন রেগে বললেন, এখন অনেক দেরি হয়ে গেছে, শেষ। আমার মেয়ে নিজেকে তার ঘরে আটকে রেখেছে আর তোমার কারণে তার এই অবস্থা। জিরো কিছুই বলতে পারল না, সে শুধু মাথা নিচু করল। পরের দিন সকালে মিন্টন বেনের বাড়িতে আসে। সে হেসে বলে, মেয়েকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমার একটা আইডিয়া আছে। সে মেয়ের ঘরের বাইরে বসে বারবার বলল, মিস মে, দয়া করে দরজাটা খুলে দিন। কয়েক মিনিট পর দরজাটা ধীরে ধীরে খুলে যায়। মেয়ে মুখোশ পরে বাইরে আসে, কিন্তু মিন্টনকে দেখার সাথে সাথেই সে হেসে ওঠে, কারণ মিন্টন তার মাথায় একটা হাঁসের বাক্স পড়ে আছে। মিন্টন বলল, দেখো, তুমি আর একা নও, এই হাঁসের বাক্সটা তোমার নতুন স্টাইল, আর আমি নিজের জন্য একটা হাঁসের হেলমেট বানিয়েছি। তারা দুজনেই হাসল, একসাথে বসে খাইল, কথা বলল এবং অনেকক্ষণ পর মেয়ের চোখে একটু ঝলমলে ভাব ফিরে এলো। মিন্টন বলল, মেয়ে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি সবসময় তোমার যত্ন নেব এবং কাউকে তোমাকে বিরক্ত করতে দেব না। মেয়ে হেসে বলল, ঠিক আছে, আমি আগামীকাল স্কুলে যাব। মিন্টন তাকে সাথে নিয়ে স্কুলে গেল। মেয়ে হাঁসের বাক্সে আছে। তাকে দেখে সমস্ত ছাত্র অবাক হয়ে গেল। মেয়ে যখন একা বসে থাকে তখন জিরো তার কাছে আসে। মেয়ে ভয় পায়, কিন্তু জিরো বলে, আমি তোমাকে ধমক দিতে আসিনি, আমি শুধু ক্ষমা চাইতে চাই। এদিকে ভ্যান ভুল বোঝে। সে জিরোকে ধাক্কা দেয় এবং তাকে তার বোনের কাছ থেকে দূরে থাকতে বলে। জিরো কিছুই বলতে পারে না। মেয়ে ক্লাসে বসে আছে। ঠিক তখনই একটি মেয়ে আসে, তার নাম ওজন। ওজন বলে, মেয়ে, আমার তোমার সাহায্য দরকার। জিরো সবাইকে ধমক দিচ্ছে। সে বলেছে যে তুমি তোমার মুখ না দেখালে সে কাউকে শান্তিতে থাকতে দেবে না। মেয়ে আস্তে করে বলে, আমি এটা করতে পারবো না, এবং চলে যায়। বেশ কিছু বাচ্চা তার কাছে আসে। মেয়ে, দয়া করে তোমার মুখ দেখাও, জিরো প্রতিদিন আমাদের হয়রানি করছে। মেয়ে কিছুই বলে না। ঠিক তখনই একটি মেয়ে দৌড়ে আসে। মেয়ে, তাড়াতাড়ি কর, জিরো তোমার ভাই ভ্যানকে মারছে। মেয়ে দৌড়ে বেরিয়ে আসে। জিরোর বন্ধুরা ভ্যানকে মারছে, সে চিৎকার করে বলে। ঠিক সেই মুহূর্তে সবাই থেমে যায়। মেয়ে জিরোর দিকে তাকিয়ে থাকে। জিরো, প্লিজ এটা থামো, তুমি সবাইকে কেন বিরক্ত করছ?
জিরো হেসে বলল, কারণ এটাই আমার পরিচয়, আমি এভাবেই থাকব। সে মেয়ের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, মেয়ে, শুধু একবার তোমার বাক্সটা খুলে দাও। আমি চাই সবাই তোমার মুখটা দেখুক। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর কখনো কাউকে বিরক্ত করব না। মেয়ের আর কোনো উপায় ছিল না। সবার চোখ তার দিকে স্থির। সে কাঁপা হাতে ধীরে ধীরে তার বাক্স খুলল। এক মুহূর্তের মধ্যে পুরো স্কুল থমকে গেল। সবার চোখ বড় হয়ে গেল। কেউ কিছু বলল না। তারা কেবল তার সৌন্দর্য দেখে হতবাক। মেয়ের চোখে জল চলে এলো। সে দৌড়ে গিয়ে মিন্টনকে জড়িয়ে ধরল। সবাই আমার মুখটা দেখেছে, সে কাঁদতে কাঁদতে বলল। মিন্টন হাসে, মেয়ে, তুমি পরেরটি নও, তুমি পুরো পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। মেয়ে বাড়ি ফিরে এলো। ভ্যান তার বোনকে বলল, দিদি, কেউ তোমাকে কুৎসিত বলে ডাকে না। সোশ্যাল মিডিয়ায় তোমার সব ছবির নিচে শুধু একটাই শব্দ লেখা আছে, সুন্দর। এখন তুমি কুৎসিত এই ধারণাটা দূর করো, কারণ সত্য হল তুমি সব সময় সুন্দর ছিলে। মেয়ে এখনও বিশ্বাস করতে পারছে না। সে ঘরে ঢুকে জানালা খোলা দেখে। সে ঘুরে দাঁড়ায়। অন্ধকারে একটি ছায়া চলে আসে। সে চিৎকার করতে গেলেই জিরো এগিয়ে এসে তার মুখ চেপে ধরে। ভয় পেও না মেয়ে, আমি তোমাকে বিরক্ত করতে আসিনি, আমি শুধু ক্ষমা চাইতে এসেছি। তুমি কুৎসিত নও, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। আমি তোমার মতো মেয়ে কখনো দেখিনি। জিরো এই কথা বলে চলে যায়। মেয়ে ধীরে ধীরে নিঃশ্বাস নিল এবং তার দৃষ্টি আলমারির দিকে চলে গেল। সে বছরের পর বছর ধরে বন্ধ থাকা আয়নাটি বের করল। অনেক বছর পর প্রথমবারের মতো নিজেকে দেখে এবং সেই মুহূর্তে সে বুঝল যে সত্যিই সুন্দর, শুধু চেহারাতেই নয়, তার হৃদয়েও। এবার মেয়ে তার বাক্স ছাড়া স্কুলে এলো। তার মুখে আত্মবিশ্বাসের নতুন আলো জ্বলে উঠল। সে স্কুলের গেটে প্রবেশ করল। সমস্ত ছাত্র তার দিকে তাকাল। এবার কোনো হাসি নেই, কেবল প্রশংসার শব্দ। লোকেরা চিৎকার করে বলল, বাহ, সে খুব সুন্দর। মিন্টন তার কাছে এসে হাসতে হাসতে বলল, সে আমার বন্ধু এবং এই স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে। এখন মেয়ের কারো কাছ থেকে লুকানোর দরকার নেই। মুখোশ নেই, বাক্স নেই, সে মুক্ত তার ভয়, অতীত এবং সে যে মিথ্যাগুলো নিজের সত্য মনে করেছিল তা থেকে। জীবনের সবচেয়ে বড় ভয় হল পৃথিবী নয়, বরং নিজেদের মুখোমুখি হওয়া। আমরা আমাদের মুখের ওপর বাক্স বা মুখোশ পরি, যাতে কেউ আমাদের বিচার না করে। কিন্তু সত্য হল, সৌন্দর্য, আত্মবিশ্বাস এবং সাহস মুখ থেকে আসে না, তারা হৃদয়ের মধ্যে থাকে। মেয়ের এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে তা শেয়ার করুন। যদি আপনি এতে নিজের কোনো অংশ খুঁজে পান, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে গল্পটি অন্য কারো কাছেও পৌঁছাতে পারে।